বাজে এখন ছটা আঠেরো, ঠিক আছে, বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে। তো এই যে কেওড়া পুকুর মিশনের কাছে বেলেদার পুকুর, আগে একবার এসেছিলাম, সেই পুকুরে মাছ ছাড়া হচ্ছে। বেলেদাও আছে, ঠান্ডা পড়ে গেছে বুঝতে পারছো এখন। খুব তাড়াতাড়ি শুরু হবে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম এগারোটা এগারো তারিখ থেকে।
এবার হবে তো ফাইনালি শুরু? ব্যাস ঠিক আছে, তোমরা থাকো, রেডি থাকো, পুরো ভিডিও আসবে। পুকুর এখন অন্ধকারে, আর কী বা দেখাই বলো তো তোমাদের, তাও দেখো মোটামুটি বুঝতে পারছো। আর এইখানে মাছ ছাড়া হবে, টুকটাক মোটামুটি একটু আলোর ব্যবস্থা করা হয়েছে, দেখাই তোমাদেরকে, সবটাই দেখাবো। যে মাছ ছাড়া হলো দেখতে পাচ্ছ, ষোলো কিলো আপাতত আছে, এর মধ্যে আরো মাছ রয়েছে।
মাছের দেখো তো মাশাআল্লাহ, চোদ্দ কিলো নশো পঞ্চান্ন গ্রাম, নশোই লেখো, পঞ্চান্ন গ্রাম লিখবে না, নশোই লেখো।
চোদ্দ কিলো। একটু একবার হাতে একটা মাছ তুলে দেখিও দাদা। হ্যাঁ এখানেই।
মাছ দেখো, মাছের কালারটা দেখো।
হুম, একটা তোলো, একটা হাতে তোলো। হ্যাঁ এই হলো মাছ, মাছের সাইজ। ঠিক আছে ঠিক আছে, চলো। এই হলো পুকুরটা, পুকুরটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, এখন অন্ধকারে যতটা দেখা যাচ্ছে দেখাই। এই পার একটা রয়েছে, আর একটা ওই পারও রয়েছে। এই দেখো, দাঁড়াও, হ্যাঁ এই এই পার একটা রয়েছে, এই দুটো পার মিলিয়ে পুকুরটা। দেবো তোমাদের সব ডিটেলস, আগে মাছটা ছাড়া হয়ে যাক দেখিয়ে দিই। বাইশ কিলো পাঁচশো।
দেখুন মাছ দেখুন,
হুম ঠিক আছে। হুম হুম হুম
মাছগুলো দেখুন,
হুম এই দেখো মাছের সাইজগুলো। আহ রাত্রির বেলায় মাছের জল ছেটাচ্ছে গায়ে, ভূতে ধরবে আমাকে। এই দেখো মাছ। হ্যাঁ এই মুহূর্তে মাছ পড়ছে বেলেদার পুকুরে, এই যে তোমরা দেখতে পাচ্ছ রাতের অন্ধকারে। এই মাছের সাইজ মোটামুটি অনেকটাই পড়ে গেছে। আর এই হচ্ছে পুকুরটা, এই ওপার আর এপার মিলিয়ে রয়েছে। আর পুকুরটা চালু হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে, নর্মাল পাস। সব ডিটেলস তোমাদেরকে দেবো।
Disconnected.
Hello বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি বেলেদার পুকুরে। আর রাত হয়ে গেছে আর ঠান্ডাও পড়ে গেছে। আগে একবার এসেছিলাম, কিন্তু বিভিন্ন কারণবশত সেই সময় পুকুরটা চলেনি। তো এইবারে আবার পুকুরটা ওপেন হচ্ছে এবং জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে ওপেন হবে। আজকে মাছ ছাড়া হলো প্রায় কত দাদা? তিনশো তিনশো কত কিলো? তিনশো দশ কিলোর মতো মাছ ছাড়া হয়েছে। মাছের ভিডিও তোমরা দেখলে, পুকুরের সমস্ত ডিটেলস দাদার মুখে আমরা শুনে নেব। আর তো চলো তোমাদেরকে, ঠিক আছে, কমপ্লিট। তো এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে বেলেদার ছেলে। পুকুরটা ওপেন হচ্ছে এগারো তারিখ থেকে, তাই তো দাদা?
হ্যাঁ, আমার নাম অভিষেক সাঁতরা।
দাদার নামটা একটু, আচ্ছা একটু জোরে বলো দাদা।
অভিষেক সাঁতরা আমার নাম।
ঠিক আছে, পুকুরটা ওপেন হচ্ছে এগারো তারিখ থেকে। একটু পাশে ডিটেলসগুলো বলে দাও। আগে বলো পুকুরে কত টাকা পাশ রেখেছো?
পাশে পাশের মূল্য দু হাজার টাকা, ঠিক আছে।
হুম, মাছ সবচেয়ে বড় কত রয়েছে?
আর পাঁচ কিলো অবধি মাছ আছে,
দু হাজার টাকায় পাঁচ কিলো অব্দি সাইজের ম্যাক্সিমাম মাছ রয়েছে।
মাছ আছে মাছ আছে।
এটা কম্পিটিশান না নর্মাল পাস?
নর্মাল পাস হচ্ছে
নর্মাল পাস হচ্ছে। কটা চিপ ব্যবহার করতে পারবে?
এটা। তিনটে তিন গাছা ছিপ ব্যবহার করতে পারবে।
তিন গাছের চিপ ব্যবহার করতে পারবে। টোপ,
টোপ হচ্ছে ছাতু আর পাউরুটি। আর এছাড়া কোনো কেমিক্যাল ব্যবহার করা যাবে না।
ছাতু, পাউরুটি।
আর কোনো মশলা বা সুজি, খোল, খোলের টোপ এইসব ব্যবহার করা যাবে না। আর মশ মশলা করতে গেলে শুধু ভাত পোলাও আর হাঁড়িয়া ছাড়া কোনো মশলা করা যাবে না,
আচ্ছা এগারো, হ্যাঁ বলো। আচ্ছা, ভাষা তলভাষা ব্যবহার করা যাবে?
কোনো ব্যবহার করা যাবে না। ভাষা তলবাস
যাবে না। কাঁটার বিধিনিষেধ?
কাটার বিধিনিষেধ নেই।
কাঁটার বিধিনিষেধ নেই। মাছ কি কি মাছ রয়েছে মোটামুটি, বা কোন মাছটা বেশি রয়েছে?
কাতলা সব রকম মাছ আছে, কাতলা, রুই, মৃগেল, পাঙস, লাইলন টিকা থেকে শুরু করে রূপচাঁদা, সব কিছুই মাছ রয়েছে।
হুম, ঠিক আছে। ছোট মাছ খুব বেশি নেই তো?
ছোট মাছ খুব বেশি নেই।
ঠিক আছে, পুকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তাও একবার সকালবেলার ভিডিও অ্যাটাচ করে দেবো আমি। দাদা আর যদি পুকুরের বিষয়ে কিছু বলার থাকে। আচ্ছা, এগারো তারিখ থেকে তো ওপেনিং হচ্ছে, কি কি বার করে চলবে?
প্রথম দিন মাছ, হ্যাঁ, শনি আপনার রবি আর বৃহস্পতিবার করে শুধু চলবে। আর প্রথম দিন পুকুরে যদি মাছ না খায় দশটার মধ্যে, আমরা তাহলে পয়সা পুরোপুরি রিটার্ন করে দেবো।
হুম, ব্যাস ঠিক আছে। হ্যাঁ, কি কি বার করে চলবে বলে দাদা?
রবি আর বৃহস্পতি।
রবি আর বৃহস্পতিবার করে চলবে। এগারো তারিখ ওপেনিং, দু হাজার টাকা পাস, পাঁচ কেজি অবধি ম্যাক্সিমাম মাছ রয়েছে। দেখিয়ে দিলাম পুকুর, মাছও দেখিয়ে দিলাম। আসা না আসা পুরোপুরি তোমাদের উপর। সামনে রয়েছে দাদা। আর যারা আসছে নতুন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও দাদা?
আসুন ভালো করে, আমরা চাই যে পুকুরে মাছ সবাই মিলে ধরুক, আর সবাই আশা করি মাছ পাবে এই পুকুরে, এইটা আমার গ্যারেন্টি।
যখন ক্যামেরা করছিলাম পিছনে দাদা ছিলেন, দাদা অনেক কিছু বলতে চাইছিলেন, তাই জন্য দাদাকে ক্যামেরায় নেওয়া। দাদা একটু বলুন।
ওনারা ঠিকঠাক করে পরিবেশনে তো জানেন না, যেহেতু নতুন এ করেছে।
হুম,
সবাই আসুন, মাছ ধরুন, মাছ না হলে আপনারা টাকাও মনে করলে দশটার মধ্যে রিটার্ন নিতে পারেন। যদি মনে করবেন যে আপনারা ফেলুন, সারাদিন ফেলে যদি না মাছ হয় তাতেও পুকুরওয়ালা টাকা রিটার্ন করবে। যদি মাছ হয় তাহলে খুবই ভালো, কিন্তু ফেলতে এসে সারাদিন এ করে সেই দিনটাকে না নষ্ট করে এখানে সময় লাগান, সন্ধ্যা পর্যন্ত ফেলুন, মাছ না যদি হয় তাতেও পয়সা উনি ফেরত দেবে, ঠিক আছে।
ঠিক।
এটা হচ্ছে একটা এ না যে দশটার সময় আসলাম আমি চলে গেলাম, তারপরে হয়তো মাছ খেলো কি হলো। আপনারা ফেলুন, চেষ্টা করুন, ধরুন নতুন পুকুর কোনো বলা যায় না, আপনারা ধরে চেষ্টা করে এ করুন, কোনো অসুবিধা নেই।
আর পুকুরটা বন্ধুরা কিন্তু প্রথমবারের জন্য চলছে, তাই কি হবে না হবে সত্যিই আমরা কেউই বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আপনারা আসুন, ভরসা করে ফেলুন, না মাছ হলে সন্ধ্যা পর্যন্ত ফেলুন, অন্য অন্য পুকুরের মতন না যে মাছ হলে তাহলে ঠিক আছে, আর মাছ না খেলে একান্তই যদি তার হয়নি, কে হয়নি তার জন্য ঠিক আছে পয়সা ওনারা রিটার্ন করে দেবে, ঠিক আছে।
তবে হুম, সিট কটা আছে?
ওকে, সিট টোটাল এই সিট কটা আছে?
সিট সিট দাদা সিট কটা আছে গো টোটাল? সাতাশটা টোটাল সিট রয়েছে।
টোটাল সিট হচ্ছে সাতাশটা।
ঠিক আছে দাদা, ফোন নাম্বারগুলো মিস করে গিয়েছিলাম, একটু ফোন নাম্বারগুলো বলে দাও যেটা দিয়ে বুক করবে।
ফোন নাম্বার হচ্ছে nine seven four eight double three double eight seven six, একটা নাম্বার।
একটা নাম্বার, ঠিক আছে। এতে গুগল পে ফোনপে আছে?
এটা গুগল পে ফোনপে দুটোই আছে। আর দ্বিতীয় number option eight double three six double eight six four three six.
এই ব্যাস, এই দুটো নাম্বারে তোমরা ফোন করে সিট বুক করো। আর এগারো তারিখ ওপেনিং, তো বুঝতেই পারছো বেশি দিন নেই, চটপট ফোন করে সিট বুক করো। সিট লটারি,
হ্যাঁ, লটারির মাধ্যমে সিট বুকিং হবে সাড়ে পাঁচটার সময়, ছটা থেকে ছটা,
লটারির মাধ্যমে সিট হবে। লটারি কটায় হবে? আর পাস কটা থেকে কটা? ছটা থেকে ছটা, ঠিক আছে। একটা সিটে কজন বসতে পারবে?
একটা সিটে তিনজন।
তিনজন, ঠিক আছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যারা দেখলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুকুরটা কেমন লাগলো, পুকুরে আসছো না আসছো সেটাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর তোমরা জানো পঁচিশ জানুয়ারি আমাদের একটা পিকনিক হচ্ছে, তো তোমরা যদি ডিটেলস জানতে চাও বা পিকনিকে অংশগ্রহণ করতে চাও তাহলে আমাদের নাম্বার আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিও এবং পিকনিকে অংশগ্রহণ করলে আমরা তোমাদেরকে একটা গ্রুপে জয়েন করবো এবং সেখানেই তোমাদেরকে বাকি ডিটেলস দিয়ে দেবো।